একটি মেয়ের উপরে যখন রেপ হয়, সে যে কষ্টের ভিতর দিয়ে যায়, এটা যখন বললেন আমার,
অভিনেত্রী নওশাবাকে ২১ দিন আয়নাঘরে নির্যাতন করা হয়। এবার কারাগার থেকে বের হয়ে বিস্ফোরণ মন্তব্য দিলেন বাংলাদেশি অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। এমনকি তাকে ধর্ষণ পর্যন্ত করা হয়েছে।
আর কেউ যাতে আমার মতো এভাবে না বলে।
২০১৮ সালে নিরাপদ সড়কের দাবিতে যে আন্দোলন হয়েছিল শাহবাগে তথা রাজধানীতে, সেই সময় সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী এক পোস্ট করার দায়ে গ্রেপ্তার হন জনপ্রিয় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ।
যখন আমাকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর ওনার সাথে যখন আমার প্রথম দেখা হয়,
তাকে ৪ দিনের রিমান্ড দেয় আদালত। এরপর ডিবি হারুনের তত্ত্বাবধানে আয়নাঘরে পাঠানো হয় তাকে। ২১ দিন আয়নাঘরে বন্দি থেকে বের হবার পর এক প্রকার সবকিছু থেকেই আড়ালে চলে যান এই অভিনেত্রী।
পর যখন সে নর্মাল লাইফে ফেরত আসে, সেই যে ধরনের প্রশ্নের সম্মুখীন হয়,
এতদিন কোথায় ছিলেন এবং কিভাবে ছিলেন, গ্রেপ্তারের আগে ও পরে কি হয়েছে, সাম্প্রতিক এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন এই অভিনেত্রী।
১৩ মিনিটের মাথায় আমার সবকিছুই হ্যাক হয়ে গেছে। উনি যখন আমাকে বলেছেন যে,
গ্রেপ্তারের পর যখন ডিবি হারুনের হেফাজতে পাঠানো হয়, তখন db harun তাকে অনৈতিক কুপ্রস্তাব দিতেন। প্রস্তাবে রাজি না হলে আবারও আয়নাঘরে পাঠানোর হুমকিও দিতেন db harun.
সহজ কথায় আমাকে তখন যে কথাটা বারবার বলা হচ্ছিল যে আমি
তবে গোপন তথ্যই জানা যায় যে db harun তাকে জোরপূর্বক অনেকবার ধর্ষণও করেছেন। বর্তমানে মানসিক ও শারীরিক বিপর্যয় হয়ে পড়েছেন এই অভিনেত্রী। সেই সময় তাকে গ্রেপ্তার এবং তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো বেশ চর্চিত ছিল। একজন উঠতি তারকার কেরিয়ারে ভাটা পড়ে, অতটুকু অন্তত সবাই নিজ চোখে দেখেছেন। কিন্তু তার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, এমনকি মানসিক শারীরিক অবস্থা কি হয়েছিল সে কথা কেউ জানে না, কারণ এ নিয়ে পরে টু শব্দও করেনি এই অভিনেত্রী। নওশাবা জেল থেকে ফিরে চেষ্টা করেছিলেন নিজেকে আবারও মেলে ধরতে, কিন্তু তার মনে যে গভীর ক্ষত তৈরি হয়েছিল ২০১৮ সালে, সে কথা কাউকে না বলতে পেরে ভেতরে এক ভারী বোঝা নিয়ে বছরের পর বছর কাটিয়েছেন। অন্তত রিহাবে ৬ মাস ছিলেন এই অভিনেত্রী। নিজের মেয়েকে চিনতে পারতেন না। সেই সময় তার একমাত্র কন্যাকে নিয়ে গত ৬ বছরে ২০ বারের উপরেও বাসা বদলিয়েছেন। কেউ বাসা ভাড়া দিতে চাননি, সংসার ভেঙেছে, নিজের বাড়িতে জায়গা পাননি, কারণ ভাইয়েরা নিরাপদ মনে করেননি ডিবি হারুনের হুমকির কারণে।